হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয়টি হলো, মুখে যদি একবার রাধা নাম নেওয়া যায় তাহলে কি হয়। আজকে জানব রাধা নামের মহিমা, এক অদ্ভুত কাহিনী যা গায়ের লোম কাটা দিয়ে ওঠে। রাধা নাম নিলে কি হয় তার পৌরাণিক কাহিনী। আসুন এই ভিডিওতে জানি। এক ব্যক্তি একবার বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একদম ভগবানকে মানতে চায় না, কোনো পূজা পাঠও করে না, কোনো সাধুসঙ্গও করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার পুত্র সন্তান ভগবানকে মানে না, সেই পুজো পাঠও করে না, সাধু সংগ্রহও করে না, ঠিক আছে, আমি একদিন তোমার বাড়িতে যাব। ওই ব্যক্তি বললেন, তাহলে তো খুবই ভালো, খুবই ভালো হবে, একদিন আসুন আমার বাড়িতে, আসুন আমার ছেলেকে একবার দেখে যান যে সে কি করতে চায়। তো সাধু একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর ওই বাড়ি ওই ব্যক্তির বাড়িতে গিয়ে সাধুকে যেই দেখেছে, ওনার ছেলে তো রেগে একদম অস্থির হয়ে গেলেন যে কোনো বৈষ্ণবকে দেখে ওর এত ঘৃণা, এত হিংসা হয় যে রাস্তা দিয়ে যখন বৈষ্ণব আসছেন, সাধু আসছেন দেখে সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেয়। সাধু যখন বাড়িতে এলেন তখন ওনার ওই বাবা বললেন যে দেখো, তোমাকে আসতে দেখে আমার ছেলে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ওই সাধুকে দর্শন করবে না, সাধুকেও কিছু বলবে না, সাধু দর্শনে করতে চায় না। সাধু বাবা বললেন, আচ্ছা তাই নাকি, ও দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তো সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা, আমি তোমায় কিছু বলবো না, একবার আমি তোমায় দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তোমার তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। ভিতর থেকে ওই ছেলেটি বলতে লাগলেন, আপনি ওখান থেকে চলে যান, আপনাকে না হলে অনেক কিছু অপমান করব, নিন্দা করব, আপনি ওখান থেকে চলে যান, আপনাকে দেখতে চাই না। সাধু বাবা তো বোঝা নাড়তে থাকলেন, কিন্তু বুঝতে না পেরে সাধু বাবা জোর করে দরজা খুললেন। আর দরজা খুলে সঙ্গে সঙ্গে ছেলেটির হাতটি ধরলেন। হাতটি চেপে ধরে আর বলতে লাগলেন, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাও না, তাই একটা কথা অন্তত বলি, তুমি একবার বলো শ্রী রাধা। তখন সে বলল, না, আমি এই কথা বলতে পারবো না। সাধু বাবা বললেন, একবার তো বলতে তো দেখো না, একবারেই বলবে, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না না, আপনার কথা আমি মানছি না, আপনি যা বলেছেন আমি একদম বলতে পারবো না। তো সাধু বাবা বললেন, এই শোনা মাত্রই নয়, তার হাতটি একদম ঘুরিয়ে ধরে চেপে আর বললেন যে একবার বলো শ্রী রাধে। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে করতে থাকে। হাতটি যেই ঘুরিয়ে ধরেছে আর ছেলেটি বলল, সাধু বাবা আমার লাগছে, আমার লাগছে, আমার হাতটি ছেড়ে দিন। সাধু বাবা বলছেন, আগে বলো শ্রী রাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। ব্যাস, যখনই শ্রী রাধা উচ্চারণ করলেন তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এসে ওনার বাবা জিজ্ঞাসা করলেন, কি হলো আমার ছেলেটার, কোনো সমস্যার সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলে আর নরকে যাবে না। কিন্তু ঘর থেকে বাইরে বেরিয়ে আসার আগে সাধু ছেলেটাকে একবার বলেছিলেন যে তুমি যেন এই জোর করে এই শ্রীরাধা উচ্চারণ করলে, যখন তুমি মারা যাবে তখন যমরাজের কাছে গিয়ে এই কথা যমরাজকে জিজ্ঞাসা করো যে একবার রাধা নাম বলার মহিমা কী। এই বলে সাধু বাবা চলে গেলেন। সময়ে কালচক্রে ছেলেটি বৃদ্ধ হয়ে গেলেন আর এক একদিন সময় হলো ছেলেটি মারাও গেল। তো মারা যখন গেল তখন সেই সাধুর কথা মতো সে যমলোকে গিয়ে আর যমলোকে গিয়ে তো জানতে পারছে যে পাপ পুণ্যে বিচার হয়। ওখানে যখন পাপ পুণ্যের বিচার হয় তখন ছেলেটির খাতা যখন চিত্রগুপ্ত দেখে দেখে বলছেন, এই শুধু পাপ কাজ করেই গেছে, কোনো একটা ভালো কাজও করেনি। যমরাজ জিজ্ঞাসা করলেন, আরে চিত্রগুপ্ত, আরে দেখো না, সারাটা জীবন কি শুধু মানুষ পাপকর্ম করতেই পারে, নাকি কোনো না কোনো তো ভালো কাজও করে থাকবে? তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে তো। তখন বললেন, কি নীলকালি কি করেছে এমন কাজ? তখন বললেন, একবার সাধু এসেছিল ওনার বাড়িতে, আর জোর করে সাধু তাকে শ্রী রাধা নাম বলাতে চেয়েছিল, আর সেই একবার সে শ্রী রাধা নাম উচ্চারণ করেছে। তো তখন যমরাজ ছেলেটিকে বললেন যে বাহ, শ্রী রাধা নাম উচ্চারণ করেছ। তো তখন ছেলেটি বললেন যে তুমি একটাই ভালো কাজ করেছো, শ্রী রাধার নাম উচ্চারণ করেছো। ছেলেটি তখন বললেন যে আচ্ছা যমরাজ, আমি যদি শ্রী রাধা নাম বলে থাকি তাহলে কি রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন যে রাধা নাম বললে কি হয়? তখন মহারাজ শুনে অবাক হয়ে গেলেন যে হ্যাঁ সত্যি তাই তো, আমি তো পাপ পুণ্যে বিচার তো করি তো বটে, কিন্তু স্বয়ং সেই রাধারানীর নাম উচ্চারণ করেছে, সেই রাধারানীর মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন। চলো ওনার কাছে যাই যে রাধা নামের মহিমা কি। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটির পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি, আমি তো জানি না, তাই আপনার কাছে একে নিয়ে এসেছি, আপনি বলুন একবার রাধা নামের বলার মহিমা কি। ইন্দ্রদেব শুনে বললেন, আমি তো শুনেছি অনেক মহিমা আছে, কিন্তু বলতে পারবো না যে এই রাধা নামের মহিমা কি, হয়তো এটা ব্রহ্মদেব বলতে পারবে। তখন তারা ব্রহ্মার কাছে আসলেন। ইন্দ্রদেব যমরাজ আর ছেলেটিকে নিয়ে ব্রহ্মদেবের কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোনো মহান ব্যক্তি যাকে আপনারা যমরাজ ইন্দ্রদেব দুজনেই পালকিতে করে নিয়ে এসেছেন আমার কাছে। যমরাজ ছেলেটির পরিচয় এবং তার প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন এবং ব্রহ্মদেব এই কথা শুনে বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা আমি বলতে পারবো না। মনে হয় অবশ্যই মহাদেব এই রাধা নামের মহিমা সম্বন্ধে জানেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই। আমিও আমার জানতে বড্ড ইচ্ছুক যে এই ছেলেটি রাধা নাম বলল আর আমরা তো কেউ জানি না রাধা নাম বললে কি হয়। আমরা সবাই জানবো মহাদেবের কাছে যে রাধা নামের মহিমা কি। তো মহাদেবের কাছে সবাই এলেন আর তখন ছেলেটি পালকিতে করে যমরাজ, ইন্দ্রদেব, ব্রহ্মদেব মহাদেবের কাছে এলেন আর মহাদেবকে বললেন, এ কে যাকে যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব পালকিতে করে নিয়ে আসছেন আমার কাছে?
ব্রহ্মাদেব বললেন পরিচয় এবং ছেলেটির প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। আর তখন মহাদেব বললেন যে এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছে, কিন্তু রাধা নামের মহিমা তো আমি তো জানি না, কিন্তু কে জানতে পারে? তো মহাদেব চিন্তা করলেন যে আমি তখন জানি না, নিশ্চয়ই এই ভগবান বিষ্ণুই জানতে পারেন যে রাধা নামের মহিমা কী। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর বিষ্ণুকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে হে ভগবান, এই ছেলেটি সেই রাধা নাম উচ্চারণ করেছে আর এ জানতে চায় যে রাধা নামের মহিমা কী, কিন্তু আমরা তো ভগবানের অনন্ত নামের মহিমা তো জানি, কিন্তু রাধা নামের বলার মহিমা তো আমরা জানি না। হে প্রভু, এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন যে রাধা নামের মহিমা কী তা জানতে চাও? তখন ভগবান বিষ্ণু বললেন, তাহলে শোনো, একবার রাধার নামের মহিমা কি? রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করছিল তখন সে যমরাজের কাছে এসে যমরাজকে জিজ্ঞাসা করলেন যে রাধা নামের মহিমা কী? তখন যমরাজ না জানার কারণে রাধা নাম বলার যে মহিমা, যমরাজ থেকে চলে এলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। সে স্বর্গলোকে উন্নত হলো। স্বর্গলোকে এসে যখন রাধা নামের মহিমা জানতে চাইলেন তখন ইন্দ্রদেবও জানতে পারলেন না, তখন ইন্দ্রদেবও জানেন না যে রাধা নামের মহিমা কী। তখন সে রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব সহ যমরাজ সহ সে চলে এলেন ব্রহ্মদেবের কাছে, ব্রহ্মলোকে চলে এলেন। আর ব্রহ্মলোকে যখন চলে এলেন রাধা নামের কৃপাতে, তখন ব্রহ্মদেবও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ আপনারা সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। যখন মহাদেবের কাছে এলেন তখন তো মহাদেবও জানতে পারলেন না যে শ্রী রাধা নামের মহিমা কী। তখন মহাদেব সহ সবাই আপনারা এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে বিষ্ণুলোকে গমন করলেন। আর বিষ্ণুলোকে যখন সে গমন করে সে তো আর ফিরে তো যায় না নরকে। এর হচ্ছে রাধা নামের মহিমা, যে একবার বিষ্ণুলোকে সশরীরে গমন করতে পারে। আর তোমরা সবাই সশরীরে এই ছেলেটিকে যখন নিয়ে এসেছো তাহলে বুঝতেই পারছো রাধা নামের কি মহিমা হতে পারে, যে বিষ্ণুলোকে একবার এসে যায় তাকে আর নরকে যেতে হয় না। আর বিষ্ণুলোকে আসা মানে তো সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত তো অবশ্যই করবে এবং রাধারানীর কৃপা লাভ অবশ্যই করবে।
এই হলো শ্রী রাধা নামের মহিমা। তাহলে বুঝে দেখুন যে কত বড় মহিমা। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নামের উচ্চারণ এবং গুণ মহিমা প্রশংসা করতেই থাকি। তাহলে আমরাও যেন এরকম যমলোক থেকে, যমদণ্ড থেকে মুক্তি পাই এবং বৈকুণ্ঠলোকে উন্নত হয়, শ্রী রাধা নামে শ্রী গোলক বৃন্দাবন ধামে উন্নত হয়, শ্রী লীলাতে অংশগ্রহণ করে নিত্য আনন্দ যেন লাভ করতে পারি। একবার সবাই মিলে বলুন জয় শ্রী রাধারানী কি জয়। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছে আশা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই মিলে বলুন যে জয় শ্রী রাধে, জয় রাধা গোবিন্দর জয়, জয় বাঁকে বিহারীর জয়।